প্রণাম জানাই। আর প্রণাম জানাই আমার গুরুজনরা এখানে উপস্থিত আছেন, স্বামী প্রাণেশানন্দজি মহারাজ, স্বামী মুক্ত সংজ্ঞানন্দজি মহারাজ, স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ, ওদেরকেও সশ্রদ্ধ প্রণাম জানাই। আর আমার ভাইরা আছে, সাধু ভাইরা, ব্রহ্মচারী ভাইরা, তাদেরকে নমস্কার জানাই। ভক্তরা যারা আছেন তাদেরকেও নমস্কার শ্রদ্ধা জানাই। এটা স্কুল তো হবে, তো তার উদ্বোধন হলো। মহারাজ স্কুলের সঙ্গে বহু বছর যুক্ত, শিক্ষার সঙ্গে উনি উদ্বোধন করে দিয়েছেন, এটা একটা খুব দারুণ ব্যাপার হলো। আর এমনিতেই এখানে শচীনন্দন বাবুর কাজ বেশ জোরদার চলছে, দেখা যাচ্ছে শিক্ষা সংক্রান্ত কাজই চলছে বেশ বিভিন্ন সুন্দর। তো এটা আরো ভালো হবে, এটা আরো জোর পাবে এখানে। আর আমি সেটাই প্রভু মা স্বামীজির কাছে প্রার্থনা করলাম যে এই যে কাজটি শুরু হলো, এই কাজটি যেন ভালোভাবে চলতে থাকে এবং সমাজের মঙ্গলের জন্য হয়, এই প্রার্থনা করেছি। সবাই নিশ্চয়ই তাই করেছেন এবং করবেন। তো এই যে নতুন কাজ শুরু হতে যাচ্ছে, এটি সবাইয়ের মঙ্গলে আসুক, মঙ্গলের জন্য ব্যবহৃত হোক এবং সমাজের ব্যক্তি জীবনের সেই অগ্রগতি হোক, এই আমি প্রার্থনা করি। নমস্কার জানবেন, প্রণাম জানবেন।